হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই আপনাদের TR Study Club-এ। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ত্রিপুরার উন্নয়নে কী কী গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে এবং কী কী উন্নয়ন হয়েছে বর্তমানে, এইসব বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। তো বিস্তারিত আপনারা দেখে নিন কী কী বলা হয়েছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কী কী বলেছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে করে রাখুন, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও জব সংক্রান্ত আপডেট আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন।
Jotono khulumkha, সবাইকে নমস্কার। আজকে স্বামী বিবেকানন্দ ময়দানে গড়িয়া ও বর্ষবরণ উৎসব 2025 উদ্যোক্তা তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং অন্যান্য যারা সহযোগিতা করেছেন, জনজাতি কল্যাণ দপ্তর, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ এবং আগরতলা পুর নিগম এবং পান্থয় স্পোর্টিং সোসাইটি, সেই উপলক্ষে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী জনজাতি কল্যাণ ও অন্যান্য দপ্তরের শ্রী বিকাশ দেববর্মা মহোদয়, মাননীয় মন্ত্রী সমবায় ও অন্যান্য দপ্তরের শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া এখানে উপস্থিত এবং উনিও ওনার বক্তব্য এখানে রেখেছেন। আমাদের সবার প্রিয় মাননীয় মেয়র আগরতলা পুর নিগমের এবং বিধায়ক ত্রিপুরা বিধানসভার শ্রী দীপক মজুমদার, তাছাড়া উপস্থিত আছেন শ্রী দেবপ্রিয় বর্ধন, মাননীয় স্পেশাল সেক্রেটারি তথ্য ও সংস্কৃতি দপ্তর, শ্রীমতী মেঘা জৈন, অতিরিক্ত জেলা শাসক ও সমাহর্তা পশ্চিম ত্রিপুরা জেলা, মাননীয় ভাইস চেয়ারপারসন রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটি শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয় এবং তার সভাপতিত্বে আজকের এই অনুষ্ঠান, ভারপ্রাপ্ত সভাধিপতি পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের শ্রী বিশ্বজিৎ শীল মহোদয় এবং এখানে আমার যারা অন্যান্য লাইন ডিপার্টমেন্টের যারা কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন এবং বিশাল সংখ্যায় যারা জাতি জনজাতিরা ভাই বোনেরা এখানে উপস্থিত আছেন এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা এবং শিল্পীরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই যে বিশেষ অনুষ্ঠান, সে বিষয়ে আমার পূর্ববর্তী বক্তারা কিন্তু বিস্তারিতভাবে আলোচনা রেখেছেন।
আমি কিছু বলার আগে আজকে আপনাদের একটা সুখবর আমি শোনাতে চাই যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি Prime Minister's Awards for Excellence in Public Administration-এ পাঁচটা ডিস্ট্রিক্টের যে holistic development of district Gomti এবং পাঁচটা ব্লকের মধ্যে অ্যাসপিরেশনাল ব্লক গঙ্গানগরকে Honourable Prime Minister Narendra মোদীজি প্রাইজ দিয়েছেন। এই সুখবরটা আপনাদের আমি জানাতে চাই এবং সমস্ত ত্রিপুরাবাসীকে এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ জানাতে চাই। সত্যি একটা আনন্দের বিষয়। বিভিন্ন বিষয়ে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে আমরা কি করে আস্তে আস্তে করে আমরা এই রাজ্যটাকে সামনের দিকে, যেখানে ডেভেলপমেন্টের বিষয়, সেটাকে কিভাবে ডেভেলপমেন্ট করছি, সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা এর মধ্যে আমরা এখানে গড়িয়া ডান্স আমরা দেখলাম, দামাই ডান্সও এখানে আমরা দেখলাম, এবং যারা এর মধ্যে পার্টিসিপেট করেছে, যারা গান করেছেন, মনে হচ্ছে যেন একটা সুন্দর একটা পরিবেশ এখানে গড়িয়া পূজাকে সামনে রেখে একটা মেলবন্ধন, জাতি জনজাতিদের একটা মেলবন্ধনের একটা মহল এখানে তৈরি হয়েছে। আমি যারা শিল্পীরা আছেন তাদেরকে আমি ধন্যবাদ দেব, এই ধরনের একটা অনুষ্ঠান এখানে ওনারা পার্টিসিপেটও করেছেন এবং আমাদের সামনে তাদের পারফরমেন্সও দেখিয়েছেন। এখানে আমার মাননীয় tribal welfare minister বলেছেন যে আমাদের বাঙালিদের যেমন দুর্গোৎসব আমাদের কাছে একটা বিশাল উৎসব, তেমনিভাবে গড়িয়া পূজাও জনজাতিদের, বিশেষ করে যারা ত্রিপুরী সমাজের আছে এবং রিয়াং এবং অন্যান্য সব যারা ককবরক ভাষায় কথা বলেন, তাদের জন্য একটা বিরাট একটা উৎসব এবং তার জন্য ওরা বসে থাকেন। এবং আমরা, আপনারা সবাই জানেন, এই গড়িয়া পূজাকে যাতে আরো বেশি করে তারা এটা পালন করতে পারেন, ত্রিপুরা সরকার দুদিনের ছুটি ঘোষণা করেছেন। আগে একদিন ছিল, সেটাকে আমরা দুদিন ঘোষণা করেছি। এবং আমরা চাই যে এইভাবে সমস্ত আমাদের যে জনজাতি ভাই বোনেরা আছেন, আমাদের যারা মণিপুরীরা আছেন, আমাদের যারা বাঙালিরা আছেন, সবাই মিলে একসাথে আমরা আনন্দ উল্লাসে থাকি। আমাদের সমস্ত পূজা পার্বণগুলোকে যেগুলো হারিয়ে, আমার পূর্ববর্তী বক্তা এখানে মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়াজি বলেছেন যে এগুলো হারিয়ে গিয়েছিল, সেগুলোকে আবার পুনরুদ্ধার করে আমরা এর মধ্যেই আনন্দে থাকতে চাই। চড়ক পূজা, উত্তর ভারতের দশেরা, আসামের বিহু, পশ্চিম ভারতের সমুদ্র পূজা, দক্ষিণ ভারতের ওনম এবং নবান্ন উৎসব। এই যে আমরা যে বর্ষ বিদায় এবং বর্ষ যে তাকে নতুনভাবে তাকে গ্রহণ করা, এগুলো কিন্তু সব জায়গায় বিভিন্ন নামে সেগুলো কিন্তু পালন করা হয়। আজকের এখানে যে নাচ আমরা দেখলাম, তাছাড়াও যে জনজাতিদের অনেক যে নৃত্য, যেমন হজাগিরি নৃত্য, মামিতা নৃত্য, লেবাং বুমানি নৃত্য, গড়িয়া নৃত্য, বিজু নৃত্য, ঝুম নৃত্য, গানা নৃত্য, মশক নৃত্য, রণনৃত্য, হৈহুক নৃত্য, ওয়াঙ্গালা নৃত্য, চেরা নৃত্য। আমরা কিন্তু অনেকেই খালি নামগুলো আমি বললাম, কিন্তু আমরা কিন্তু এগুলো দেখিনি। আমি tribal welfare minister মহোদয়কে বলবো যে প্রতিটা নৃত্য আমাদের সেগুলোকে বাঁচিয়ে রাখতে হবে এবং তার প্রচার প্রসারও করা প্রয়োজন। প্রতিটা আমি যে যে নামগুলো আমি বললাম, হয়তোবা আরও আছে, তো যেগুলো আমার কাছে ডাটা আছে সেই অনুযায়ী সেগুলোকে পুনরুজ্জীবিত করে ধারাবাহিকভাবে সেটাকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যেন এই ডিপার্টমেন্ট থেকে চেষ্টা করা হয়। এবার আমি বিভিন্ন জায়গায় এই বর্ষ বিদায় এবং বর্ষ বরণ উপলক্ষে জনজাতিদের বিভিন্ন উৎসবে আমি গেছি, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, এবং এরকম একটা আনন্দ আমরা অনুভব করি যে ওখানে যাওয়ার পর অনেক কিছু আমরা জানি না, রীতিনীতি, তাদের পোশাক পরিচ্ছদ আলাদা হতে পারে, খাওয়া দাওয়া আলাদা হতে পারে, কিন্তু মনে হয় আমরা সবাই এক। এটা কিন্তু আগে আমরা কিন্তু দেখতে পাইনি। সেটা এখন আমরা আমাদের সরকারের তরফ থেকে আমরা চেষ্টা করছি, আইসিএ ডিপার্টমেন্টের থেকেও আমরা চেষ্টা করছি যেন আমাদের মধ্যে একটা ঐক্যের যে একটা বাতাবরণ সেটা যেন সৃষ্টি হয়। মাঝে মাঝে আমাদের মধ্যে বিভেদ করার চেষ্টা করা হয়, ডিভাইড অ্যান্ড রুলের যে একটা চিন্তা ভাবনা, যাদের মধ্যে নেগেটিভ মাইন্ড যাদের আছে, তারা সারা জীবন আগেও করে গেছেন, এখনও করবেন, কিন্তু এর মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি যে সবাইকে নিয়ে আমরা চলা এবং সুখ, শান্তি, সমৃদ্ধি সেগুলো যেন আমরা সবার জন্য আমরা আনতে পারি আমাদের সরকারের মাধ্যমে, আমাদের কাজের মাধ্যমে। নিশ্চয়ই আমরা সেই কাজটা আমরা করব এবং আগামী দিনও করব। আমরা জানি যে এইবারের যে বাজেটে আমরা জনজাতিদের অনেক যন্ত্র আছে যেগুলো আমরা কিন্তু অনেকেই জানতাম না, এবং তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য আমরা এবার 3 কোটি টাকা আমরা এই বাজেটে কিন্তু আমরা রেখেছি। এবং শুধু তাই নয়, কিছুদিন আগে আপনারা দেখেছেন, আগে আমরা ছোটবেলার থেকে দেখতাম যে যাত্রা অনুষ্ঠান, সেগুলো কিন্তু এখন অবলুপ্তির পথে। তো এবার আমরা ঠিক করলাম যে না, যে নর্থ ডিস্ট্রিক্ট থেকে ধর্মনগরে আমরা শুরু করলাম, সেখানে আমি নিজেও সেখানে গিয়েছিলাম। আমাদের রাজ্য ভিত্তিক যে যাত্রা অনুষ্ঠান সেটা এখানে আমরা শুরু করেছি। কিছুদিন আগে 2024 যে ডিসেম্বর মাসে নাটক প্রতিযোগিতা রাজ্যভিত্তিক, সেটাও হয়েছে। আমরা বলেছি যে পুতুল নাচ সেটাও যেন আগামী দিন হারিয়ে না যায়। ইন্ডিজিনাস যে আমাদের খেলাধুলোগুলো আছে সেই খেলাগুলোগুলো যেন না হারিয়ে যায়, তার জন্য আমি আবেদন করেছি এবং অনেক জায়গায় সেগুলো পালনও করছে। শুধু তাই নয়, আমরা আরও যেসব পুরনো যে আমাদের সংস্কৃতিগুলো আছে, আমাদের যে উৎসবগুলো আছে, সেগুলো যেন আরও ভালো করে আমরা পালন করতে পারি, সেই ব্যবস্থা আমরা করছি। আপনারা সবাই জানেন যে আমরা এই আইসিএ ডিপার্টমেন্টের তরফ থেকে কিছুদিন আগে যে এপ্রিল মাসের 2025-এ চারু ও কারুকলা মহাবিদ্যালয়ে আমরা আয়োজন করেছিলাম কারুকলা উৎসব। তাতে করেও আমরা এই যে আর্ট, সেই আর্টটাকেও আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। এখন পর্যন্ত তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে গত এক বছরে প্রায় 501টি বিভিন্ন সাংস্কৃতিক কর্মসূচি এখানে পালন করা হয়েছে সমস্ত ত্রিপুরাতে। 122টি ইভেন্টে দপ্তরের পক্ষ থেকে সংগঠিত করা হয়েছে। 101টি সাংস্কৃতিক সংগঠনকে সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য দপ্তরের পক্ষ থেকে আর্থিকভাবে সাহায্য করা হয়েছে। প্রায় 10,000 শিল্পী এর মধ্যে এই যে বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, মেলা উৎসব হয়েছে, তার মধ্যে পার্টিসিপেট করেছেন। 330 জন শিল্পীকে আমরা এই আইসিএ ডিপার্টমেন্টের তরফ থেকে রাজ্যের বাইরেও পাঠানো হয়েছে বিভিন্ন যেসব অনুষ্ঠান হয় সেখানে অংশগ্রহণ করার জন্য। আপনারা শুনে খুশি হবেন যে রাজ্যভিত্তিক একটা কীর্তন যে অনুষ্ঠান, তার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। আমি আইসিএ ডিপার্টমেন্টকে বলেছি সেটাও যেন করা হয়, তার পরিকল্পনা আমরা নিয়েছি। আপনারা এর মধ্যে নিশ্চয়ই শুনেছেন, প্রায় 32 কোটি 55 লক্ষ টাকা আমরা ডোনার মিনিস্ট্রি থেকে আমরা পেয়েছি এবং তাতে করে আমরা ত্রিপুরাতে একটা কালচারাল হাব, সেটা নির্মাণের কাজ অলরেডি শুরু হয়ে গেছে।
আমাদের ত্রিপুরাতে National School of Drama আছে, ললিতকলা একাডেমি আছে, সঙ্গীত নাটক একাডেমি আছে, সাহিত্য একাডেমি আছে। এই যে খ্যাতনামা সংগঠন যে চারটি আছে, সেগুলো থাকাতে আমাদের এখানে যে বিভিন্ন যে সাংস্কৃতিক যে বিষয়গুলো আছে, তার যে কৃষ্টি, তার যে সংস্কৃতি এবং তার যে পরম্পরা এবং নতুনভাবে ইনোভেটিভ কিছু করা যায় কিনা এই সংগঠনের মাধ্যমে সেটাও সম্ভব হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে Tripura Film and Television Institute আমাদের ত্রিপুরাতে আছে, তাতে করে জাতি জনজাতি, আমি প্রায়শই সেখানে যাই, একটা প্ল্যাটফর্ম আমরা দিয়েছি এবং সেখান থেকে আমাদের ছেলে মেয়েরা সেই সুযোগ তারা সেটাকে ব্যবহার করছে এবং সারা ভারতবর্ষের মধ্যে তারা কিন্তু এখন সেই দিকে এগিয়ে যাচ্ছে এবং সেটাকে ইউজ করার সুবিধা পাচ্ছে। এখানে যারা উপস্থিত রয়েছেন মঞ্চে এবং মঞ্চের নিচে যারাই উপস্থিত আছেন,